অবশেষে দীর্ঘদিনের ভালোবাসা পরিণতি পেল। সমাজের রক্তচক্ষুকে উপেক্ষা করে malda র ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে একে অপরকে মালা পরিয়ে কপালে সিঁদুর দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দুই মহিলা popi mandal ও pratima biswas। আর এই ব্যতিক্রমী ঘটনার সাক্ষী থাকলেন ওই এলাকার অসংখ্য মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পপি মণ্ডলের বাড়ি বামনগোলা থানার নালাগোলা এলাকায়, প্রতিমার বাড়ি কালিয়াচক থানা এলাকায়। এই বিবাহ নিয়ে popi mandal জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই তারা ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন। পরিবারের লোকেদের সমর্থন না মেলায় তারা এদিন পালিয়ে কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন।
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি। এ গত দু বছর থেকে।
কত বছর ধরে? বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না।
হ্যাঁ।
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? দু বছর ধরে ভালোবাসা?
গত দু বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে। হ্যাঁ, এখন এখন জানা না, জানিয়ে দিব।
pratima biswas জানিয়েছেন, তারা আর বাড়িতে ফিরে যাবেন না, বাড়ি ভাড়া নিয়ে থাকবেন, দুজনেই চাকরি করে সংসার চালাবেন।
গত দু বছর ধরে।
তোমার বাড়ির লোককে জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু আমাদেরকে মেনে নিবে না।
বলছে মেনে নেবে না,
হ্যাঁ, মেনে নিবে না আমাদেরকে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাবো আমরা। পালিয়ে, হ্যাঁ।
পালিয়ে যাবা?
হ্যাঁ,
আন্টাখালী মন্দির। হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
টুয়েলভে। কাজ করব, কাজ করব।
কাজ করে
পরিশ্রম করো, পরিশ্রম করে এগিয়ে যাবো, যেহেতু পড়াশোনা করি।
কাজ করে এখন যাবে কোথায় যে বিয়ে করলে রাত্রিবেলা?
হুম হুম। হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকবো।
এই বিয়ের ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে malda র ইংরেজবাজার শহরে। malda থেকে প্রশান্ত দাস, Onkar Bangla.